আজকে তোমাদের আমি নিরপেক্ষ ন্যায় কিভাবে তৈরি করতে হয় সেই সম্পর্কে আলোচনা করব। তো বেশি কথা না বলে চলো দেখা যাক নিরপেক্ষ ন্যায় কিভাবে তৈরি করা যায়। দেখো, নিরপেক্ষ ন্যায় তুমি যদি গঠন করতে যাও, তোমরা দেখতে পাচ্ছ আমার যে বোর্ডে হ্যাঁ কিছু রুলস বা নিয়ম লেখা আছে। এই রুলস বা নিয়মগুলো তুমি যদি ঠিকঠাক মানে পড়ে যাও বা দেখে নাও বা ব্যাপারটা বুঝে নাও এই ভিডিওতে, তাহলে কিন্তু নিরপেক্ষ ন্যায় কিন্তু খুবই অনায়াসেই তুমি বুঝতে পারবে। তার আগে আমি একটা কথা বলি, নিরপেক্ষ ন্যায় কিন্তু একটা ক্লাসে কোনো মতেই শেখা সম্ভব নয়। তোমরা যারা মানে চাইছো কি আমি নিরপেক্ষ ন্যায় শিখবই, আমি তো বলবো প্রতিটা স্টুডেন্টকেই নিরপেক্ষ ন্যায় শেখা উচিত। কেননা নিরপেক্ষ ন্যায় শুধুমাত্র সেকেন্ড সেমিস্টারের জন্য নয়। তোমরা যদি নিরপেক্ষ ন্যায়টা ভালো করে শিখে যাও তাহলে আগামীতে তোমাদের ফোর্থ সেমিস্টার বা গ্র্যাজুয়েশনও কিন্তু কাজে লাগবে। তো নিরপেক্ষ ন্যায় শেখার জন্য আমাদের এই পদ্ধতিগুলো দরকার। যেমন ধরো, কেউ যদি মনে করো কি আমি চা বানাবো, তাহলে হঠাৎ করে কি চা বানা যাবে? তাহলে চার জন্য আমাদের যে যে সরঞ্জাম দরকার, যেমন এক নাম্বার ধরো জল দরকার, দ্বিতীয় নাম্বার হলো চিনি দরকার, হ্যাঁ তৃতীয় নাম্বার হলো দুধ দরকার, আরও তোমার ধরো বিভিন্ন একটা পাত্র দরকার, আগুন দরকার, এতগুলো জিনিস তোমার লাগবে। তারপরে তুমি মানে কি করতে পারবে, ওই চাটা তৈরি করতে পারবে। অনুরূপভাবে তুমি যদি মনে করো কি নিরপেক্ষ ন্যায় আমি শিখবো বা তৈরি করব, তো তার জন্য কিছু সরঞ্জাম লাগবে। যেমন এক নম্বর সরঞ্জাম কিন্তু ছিল নিরপেক্ষ ন্যায়ের ওপরে পার্ট ওয়ানটা, সেটা কিন্তু হয়ে গেছে। আমি বারবার তোমাদের বলবো, যদি মানসিকতা থাকে কি আমি নিরপেক্ষ ন্যায় শিখবো, শুধু সেকেন্ড সেমিস্টারের জন্য নয়, ভবিষ্যতের জন্য, তোমরা প্লিজ পার্ট ওয়ানটা দেখে আসো, তারপরে আজকের পার্ট টুটা ভালো করে তোমরা দেখে নাও। এটা পার্ট টু, তারপরে পার্ট থ্রি ফোর ছোট ছোট করে ভিডিও হবে তোমাদের। যদি ঠিকঠাক তুমি মানে ভিডিওগুলো দেখো, আমার দৃঢ় বিশ্বাস কিন্তু তুমি নিরপেক্ষ ন্যায় শিখে যাবে। তো দেখো, নিরপেক্ষ ন্যায় দ্বিতীয় ক্লাসে আমি বারবার বলি, হ্যাঁ নিরপেক্ষ ন্যায় কোথা থেকে এসেছিল, নিরপেক্ষ ন্যায়ের উৎস কি আমি পার্ট ওয়ানে বলেছিলাম। এখানে আমি ডাইরেক্টলি চলে এসেছি, মানে চলে এসেছি নিরপেক্ষ ন্যায় কাকে বলে। দেখো তোমাদের সংজ্ঞাতে লেখা আছে, যে ন্যায় বা যুক্তিতে তিনটি বচন নিরপেক্ষ বচন হয় তাকে নিরপেক্ষ ন্যায় বলে। ন্যায় মানে তিনটে বচন, যে যুক্তিতে তিনটে বচন থাকে সেই যুক্তিকেই কিন্তু মানে ন্যায় বলা হয়। আর নিরপেক্ষ ন্যায় কাকে বলে? যে ন্যায় বা যুক্তিতে তিনটি বচনই নিরপেক্ষ বচন হয়। একশো বার ন্যায় মানে তিনটি বচন থাকবে, আর তিনটি বচনই যখন নিরপেক্ষ বচন হয় তখন কিন্তু সেটা নিরপেক্ষ ন্যায় হয়ে যায়। এটা একটা নিরপেক্ষ বচনের কিন্তু সংজ্ঞা। তোমরা সবাই জানো কি আমাদের নিরপেক্ষ বচন এ ই I O, এই যে চারখানা বচনের মধ্যেই কিন্তু এই যে তিনটি বচন কিন্তু হবে, ওই জন্যই নিরপেক্ষ মানে বচন হয়, তাকে কিন্তু নিরপেক্ষ ন্যায় বলে। এটা ছিল সংজ্ঞা। এবার দেখো এখানে তোমাদেরকে একটা জিনিস জানতে হবে, আমি এখানে তোমার কি বলবো আর কি ক বলে লিখে রাখি, নিরপেক্ষ ন্যায়ের গঠন। আমরা সবাই নিশ্চয়ই, আমি একটু আগে উদাহরণ তোমাদের দিলাম কি চা তৈরির জন্য সরঞ্জাম দরকার। তোমরা চা নিশ্চয়ই খেয়েছো, চার তো একটা স্বাদ আছে, চা মানে মিষ্টি হয়, তো সেই মিষ্টি স্বাদটা এখানেও তোমরা কিন্তু পাবে। যেমন নিরপেক্ষ ন্যায়ের তো একটা স্বাদ থাকবে, নিরপেক্ষ ন্যায়ের তো একটা গঠন থাকবে, প্রতিটা জিনিসের একটা গঠন আছে। যেমন চায়েরও একটা গঠন আছে, সেটা হলো তরল চা, হ্যাঁ সেটা মিষ্টি, চা খেলে অনেকেরই এনার্জি বাড়ায়। চা সম্পর্কে মোটামুটি ওইগুলো। তুমি এইটা যেহেতু নিরপেক্ষ ন্যায়ে আসো, তাহলে নিরপেক্ষ ন্যায়ের গঠনটা কীরকম তুমি কি করে বুঝতে পারবে কি নিরপেক্ষ ন্যায়? দেখো এখানে আমি কতে লিখেছি, মানে ক মানে একটা পয়েন্ট, এখানে নিরপেক্ষ ন্যায়ের গঠনে তিনটি বচন থাকবে, মানে নিরপেক্ষ ন্যায়ে তিনটি বচন থাকবে। এক নম্বর দেখো তোমরা, প্রধান আশ্রয় বাক্য, অপ্রধান আশ্রয় বাক্য এবং সিদ্ধান্ত। নিরপেক্ষ ন্যায়ে তিনটে বচন থাকে, তিনটে বচনের নাম কিন্তু প্রধান, অপ্রধান এবং সিদ্ধান্ত। কেননা একটা যুক্তিতে দুটো পার্ট থাকে, মানে অংশ থাকে, একটা আশ্রয় বাক্য আর একটা সিদ্ধান্ত। তো নিরপেক্ষ ন্যায় যেহেতু অমাধ্যম অনুমান থেকে এসেছে, আমি পাটনে বলে দিয়েছি অমাধ্যম অনুমানে দুটো আশ্রয় বাক্য থাকে, একটা প্রধান একটা অপ্রধান, তাহলে দুটো তোমার বচন আর সিদ্ধান্ত তো তিনটে বচন। তার জন্য তোমাদের এখানে লিখে দিয়েছি আমি নিরপেক্ষ ন্যায়ের গঠনে তিনটি বচন থাকবে, কি কি? প্রধান আশ্রয় বাক্য, অপ্রধান আশ্রয় বাক্য আর সিদ্ধান্ত। আমি তোমাদের ডান দিকে একটা উদাহরণ নিয়েছি, আগে তোমরা এই নিয়মগুলো একটু দেখো ভালো করে, তারপর আমি উদাহরণ নিয়ে প্রয়োগ করে দেখাবো এই পদ্ধতিগুলো কিভাবে কাজ করে। দেখো তো দ্বিতীয় নাম্বার আর একটা আমি পয়েন্ট নেব এখানে তোমাদের খ। হ্যাঁ দেখো এখানে খ লেখা আছে নিরপেক্ষ ন্যায়ে তিনটি পদ থাকবে। তোমরা বচনে দেখেছো দুটো পদ থাকে, একটা উদ্দেশ্য এবং একটা বিধেয়, কিন্তু নিরপেক্ষ ন্যায়ে তিনটি পদ থাকে। এই তিনটি পদ কি কি? আমি তিনটি পদ নেওয়ার আগে তোমাদের এখানে পরিষ্কার করে একটা জিনিস লিখে দিয়েছি। তিনটি পদ এখানে পয়েন্ট করেছি আমি পদ বলে, আর এখানে কিন্তু আমি পয়েন্ট করেছি প্রতীক বলে। একসঙ্গে দুটো কাজ হয়ে যাবে। খুবই শর্টকাটে ও অনায়াসে কিভাবে লজিক শেখা যায় সেই আমি প্রয়াসটা করি তোমাদের শেখার জন্য। দেখো তিনটে পদের মধ্যে এক নম্বর হলো পক্ষপদ, পক্ষপদের প্রতীক কিন্তু এস, তোমরা মাথায় রাখবে। দ্বিতীয়টা হলো সাধ্যপদ, সাধ্যপদের প্রতীক হলো পি, আর তৃতীয়টা হলো হেতুপদ, হেতুপদের প্রতীক হলো এম। তাহলে নিরপেক্ষ ন্যায় কটা পদ থাকে? তিনটে পদ, পক্ষপদ, সাধ্যপদ এবং হেতুপদ। পক্ষপদের প্রতীক হলো এস, সাধ্যপদের প্রতীক হলো পি এবং হেতুপদের প্রতীক হলো তোমার এম। এটা মাথায় রাখবে। অনেকেই মনে করো তোমরা কি পক্ষপদে পি বা সাধ্যপদে এস হলে ভালো হতো, তাহলে আমাদের মনে থাকতো, পিতে পক্ষ এসে সাধ্য হলে বেশি মনে থাকতো, তোমাদের মনে থাকবে, তোমরা মনে করে নেবে এটা হয়নি, বিপরীতটা হয়েছে, ব্যাস তোমাদের এরকম ভাবে মনে রাখা যেতে পারে।
তোমরা এখানে একটা জিনিস মাথায় রেখে দেবে, নোট বলে তোমরা লিখে রাখবে, অবশ্যই নিয়মগুলো কিন্তু লিখে রাখবে তোমরা। প্রতিটি পদ দুবার করে ব্যবহৃত হয়। তোমরা যখন নিরপেক্ষ ন্যায় করবে তখন এই যে তিনটে পদ আছে, তিনটে পদের প্রতিটা পদ কিন্তু দুবার দুবার করে ব্যবহার হবে। তাহলে পক্ষপদ দুবার ব্যবহার হবে, সাধ্যপদ দুবার ব্যবহার হবে এবং হেতুপদ দুবার ব্যবহার হবে। তাহলে তিনটে পদ যদি দুবার করে ব্যবহার হয় তাহলে কিন্তু মোট পদ ব্যবহার হয়ে যায় ছবার। তাহলে মোটামুটি নিরপেক্ষ ন্যায়, নিরপেক্ষ ন্যায়ের গঠন, নিরপেক্ষ ন্যায়ের যে তিনটি বচন, তিনটে তিনটে বচন এখানে হয়ে গেল, এবং নিরপেক্ষ ন্যায় তিনটি পদ, তিনটি পদের প্রতীক এবং প্রতিটা পদ তিনটা দুবার করে যে ব্যবহার হয় সেই ব্যাপারটা কিন্তু তোমরা এখানে জেনে গেলে। তো আমি তোমাদের সবসময় নিরপেক্ষ ন্যায় বোঝাতে গিয়ে একটা জিনিস বারবার বললাম কি আমাদেরকে কিন্তু চা তৈরি করতে গেলে কিন্তু আমাদের জল, চিনি, এমনকি পাত্র ও আগুন দরকার। তো নিরপেক্ষ ন্যায় তৈরি করার জন্য সবথেকে বেশি সবথেকে বেশি আগে তোমাদের দরকার সেটা হলো বচন, মানে নিরপেক্ষ বচন। তোমরা যারা নিরপেক্ষ বচন জানো না, আমি বারবার বলবো আমার এই চ্যানেলে তোমরা প্লেলিস্টে চলে যাও, সেখানে কিন্তু খুবই সুন্দর করে একদম পরপর করে হ্যাঁ তোমরা দেখে নাও বা তোমরা পেয়ে যাবে আমার চ্যানেলে গিয়ে সেই বচনটা কিন্তু শিখতে হবে। কেননা চিনি বা চা ছাড়া যেমন চা তৈরি অসম্ভব, তেমনি কিন্তু বচন ছাড়া নিরপেক্ষ ন্যায় তৈরি করা একদম অসম্ভব। তাহলে নিরপেক্ষ ন্যায় মানে শর্টকাট রুলস এইটাই ছিল। এবার দেখো কিভাবে তোমরা নিরপেক্ষ ন্যায় তৈরি করবে, এইগুলোতে এক একটাতে কিন্তু চার নাম্বার থাকবে। দেখো উদাহরণ, সব মানুষ মরণশীল, এটা কিন্তু একটা বাক্য, সব মানুষ মরণশীল, পরীক্ষাতে এরকম প্রশ্ন থাকবে, তারপরে তোমাদেরকে কিন্তু নিরপেক্ষ ন্যায় গঠন করতে হবে। দ্বিতীয় একটা বাক্য রাম মানুষ, আর তৃতীয় একটা বাক্য হলো রাম মরণশীল। এই বাক্যটাকে নিরপেক্ষ ন্যায় করো, তোমাদের পরীক্ষাতে লেখা থাকবে নিচের বাক্যগুলির বৈধতা বিচার করো, হ্যাঁ সংস্থান ও মূর্তি প্রয়োজনে উল্লেখ করো। তো এই যে এই বাক্যটা আছে সেই বাক্যটাকে আমি কিভাবে নিরপেক্ষ ন্যায় করব, প্রথমে কাজ হবে তর্কবিদ্যাসম্মত আকার, তারপরে আমি তিনটে বাক্যকে বচন করে নেব। তোমরা সবাই জানো কি নিরপেক্ষ ন্যায় কিন্তু তিনটি বচন থাকবে, প্রধান, অপ্রধান আর সিদ্ধান্ত। তো তিনটে বচনের জন্য কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু তিনটে বাক্য আছে, একটা, দুটো, তিনটে। এখন প্রশ্ন হলো আমি কি করে বুঝতে পারবো কি কোন বাক্যটা প্রধান হ্যাঁ বচন, কোনটা অপ্রধান এবং কোনটা সিদ্ধান্ত। তিনটে বচনের কিন্তু নাম আছে, প্রধান, অপ্রধান, সিদ্ধান্ত। তুমি কি করে বুঝতে পারবে? এটা প্রথমে আছে বলে যে প্রথমে প্রথমে হবে সেটা কিন্তু কোনো নিয়ম নেই। তার জন্য ছোট্ট করে আমি এখানে একটা জিনিস তোমাদের কিন্তু লিখে দিয়েছি, একটা পয়েন্ট, এটা অতি অবশ্যই তোমরা নোট করে নেবে।
দেখো এখানে তোমাদের লেখা আছে সিদ্ধান্তের সংকেত তুমি কি করে বুঝতে পারবে। দেখো নিরপেক্ষ ন্যায় তুমি যখনই করতে যাবে সারা জীবন কিন্তু তোমরা লিখেছো উপর থেকে, লিখতে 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 কিন্তু চলে এসেছো। কিন্তু আমি তোমাদেরকে বলবো কি যখন তোমরা নিরপেক্ষ ন্যায় করবে তখন কিন্তু নিচে থেকে লিখতে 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 ওপরে চলে যাবে, তাহলে কিন্তু তোমাদের বেশি সুবিধা হবে বা ভুল হওয়ার সম্ভাবনা নয়। কিন্তু তুমি যদি নিরপেক্ষ ন্যায় একবার শিখে যাও তখন কিন্তু উপর বা মাঝ বা নিচে থেকে হবে, কিন্তু ফার্স্ট টাইম আমি তোমাদেরকে বলবো নিচে থেকেই শিখতে, তাহলে খুবই তোমাদের সুবিধা হবে। তাহলে যে তিনটে বাক্য আছে, তাহলে আমি যেহেতু সব থেকে নিচে থেকে গঠন করি, তাহলে তর্কবিদের সম্মতটা তর্কবিদের সম্মত আকারটা কিন্তু আগে অবশ্যই লিখে নেবে, তারপরে তিন নিচে থেকে তুমি শুরু করবে। তাহলে নিরপেক্ষ নেই যে তিনটে বচন, প্রধান, অপ্রধান এবং সিদ্ধান্ত, সব থেকে নিচেকার বচনটা হলো সিদ্ধান্ত। তাহলে আমাকে আগে বার করতে হবে এখানে সিদ্ধান্ত কোনটা। দেখো সিদ্ধান্তের সংকেত এখানে এক নম্বরে লেখা আছে কারণ কেননা যেহেতু, আগের বাক্যটি তুমি কারণ কেননা আর যেহেতু এই তিনটি শব্দ যদি যদি এই নিরপেক্ষ ন্যায় তোমরা পেয়ে যাও তাহলে অতি অবশ্যই কিন্তু আগের বাক্যটা সিদ্ধান্ত হবে। এটা মাথায় তোমরা রেখে দেবে, আগের বাক্যটা সিদ্ধান্ত হবে। আর দ্বিতীয় নম্বরে লেখা আছে সুতরাং অতএব সেহেতু কাজেই তাই ফলে পরের বাক্যটি কিন্তু সিদ্ধান্ত হবে। তোমরা এই তিনটে মনে রাখবে, কারণ কেননা আর যেহেতু, এই তিনটে থাকলে আগে সিদ্ধান্ত হবে। আর পৃথিবীতে আরো যত বাক্য আছে বা শব্দ আছে সেই শব্দগুলো যদি থাকে তো পরের বাক্যটা হবে। এই তিনটে থাকলে আগে, আর বাকি যা থাকবে পরে। দেখো এইখানে তিনটে মানে বাক্যর বাইরে কিন্তু একটা শব্দ আছে, সেই শব্দটা হলো অতএব। আর এই অতএবটা কিন্তু সিদ্ধান্ত বার করার সংকেত। দেখো তো অতএবটা কোথায় আছে, এক নম্বরে না দু নম্বরে? তোমরা কিন্তু এখানে দু নম্বরে পেয়ে যাচ্ছ। অতি অবশ্যই এটা থাকলে পরের বাক্যটি সিদ্ধান্ত হয়। তাহলে এই শব্দগুলো থাকলে আগেরটি, আর দু নম্বর থাকলে পরেরটি, অতএবটা আছে পরেরটি হবে, পরেরটা হলো রাম মরণশীল, আমি নিজে থেকে করতে যাব। তাহলে উপরে তর্কবিদ্যার সমত আকার লেখার পরে তোমরা গ্যাপ রেখে দেবে আরো দুটো বচন করার জন্য, নিচে থেকে করার জন্য। আমি যেহেতু তোমাদের রেডি করে রেখেছি যাতে একসঙ্গে আমি ব্যাপারটা আজকের ক্লাসে বুঝতে পারি, তোমরা পারো। পরবর্তীতে আমি কিন্তু একটা প্রশ্ন নিয়ে আসবো, তারপরে তোমাদের দক্ষতা বাড়ার জন্য আরো অনেক নিরপেক্ষ নিয়ে প্র্যাকটিস করব। আজকে শুধু যাতে তোমরা বুঝতে পারো ওই জন্য পুরো ক্লাসটা আমি আজকের বোঝার জন্য একসঙ্গে লিখেছি। দেখো তাহলে প্রথমে আমাকে সিদ্ধান্ত বার করতে হবে, অতএবের পরে রাম মরণশীল। তাহলে এখানে কি আছে, রাম মরণশীল, যদি নাম থাকে আর বাক্যটা যদি হ্যাঁবাচক হয় অতি অবশ্যই সেটা কিন্তু এ বচন হয়। আমি বারবার বলছি বচন কিন্তু একদম শিখতেই হবে তোমাদের। তাহলে এখানে কি আছে, রাম হয় মরণশীল। তাহলে কি বললাম, রাম হয় মরণশীল, এটা কোন বচন, এটা সিদ্ধান্ত। একটা কথা বলি, যদি তোমাদের তিনটে বচন থাকে তাহলে আগে তোমাদের সিদ্ধান্ত বার করতে হবে, সিদ্ধান্ত সংকেত দেখে তোমাদের হয়ে গেল। আর আরেকটা কথা তোমরা এখানে দেখতে পাচ্ছ, নিরপেক্ষ ন্যায় কিন্তু তিনটে পদ থাকে, পক্ষপদ, সাধ্যপদ আর হেতুপদ। এই তিনটে পদের একটু আমি সংজ্ঞা ছোট্ট করে বলে দিই। মানে যদি মানে এরকম একটা সংজ্ঞা হবে পক্ষপদের কি, নিরপেক্ষ ন্যায়ের সিদ্ধান্তের উদ্দেশ্য উদ্দেশ্য স্থানে যে পদটি থাকে সেই পদটি পক্ষ বলা হয়, পক্ষপদ বলা হয়। তাহলে নিরপেক্ষ ন্যায় এটা, এই নিরপেক্ষ ন্যায়ের কিন্তু সিদ্ধান্ত আমি বার করে নিয়েছি। আর এটা হলো রাম হয় মরণশীল, এটা সিদ্ধান্ত, আর রামটা হলো উদ্দেশ্য, মরণশীলটা হলো বিদেহ। এবার তোমরা দেখো পক্ষপদ কাকে বলে। নিরপেক্ষ ন্যায়ের সিদ্ধান্তের উদ্দেশ্য পদকে কিন্তু পক্ষপদ বলে, বা নিরপেক্ষ ন্যায়ের উদ্দেশ্য স্থানে যে পদটি থাকে সেই পদকে কিন্তু পক্ষপদ বলে। তাহলে নিরপেক্ষ ন্যায়ের সিদ্ধান্তের উদ্দেশ্য মানে এই রামটা, তাহলে এটাকে পক্ষপদ বলে। আর পক্ষপদের প্রতীক কিন্তু এস, তাহলে তুমি এখানে এস দিয়ে দেবে। আর নিরপেক্ষ ন্যায়ের সিদ্ধান্তের বিধেয় স্থানে যে পদটি থাকে সেটাকে কিন্তু সাধ্যপদ বলে। তাহলে সাধ্যপদের প্রতীক হলো পি, তুমি এখানে পি দিয়ে দেবে। তোমাদের পরিষ্কারভাবে বোঝার জন্য আরেকবার আমি বলি, নিরপেক্ষ ন্যায় তিনটি পদ থাকে, প্রতিটা পদ কিন্তু দুবার করে ব্যবহার হয়। একটার নাম হলো পক্ষপদ। পক্ষপদ কাকে বলে? নিরপেক্ষ ন্যায়ের সিদ্ধান্তের উদ্দেশ্য স্থানে যে পদটি থাকে তাকে বলা হয় পক্ষপদ, প্রতীক এস, এবং নিরপেক্ষ ন্যায় সিদ্ধান্তের বিধেয় স্থানে যে পদটি থাকে তাকে বলে কিন্তু সাধ্যপদ, প্রতীক হলো পি। আমি কিন্তু পদ পদ তিনটের নাম ও প্রতীক দিয়েছি, তোমরা কিন্তু পারলে সংজ্ঞাগুলো লিখে নেবে আমি যেভাবে বললাম। তাহলে উদ্দেশ্য আর বিধেয় তোমাদের কি মানে হয়ে গেল, মানে পক্ষপদ আর সাধ্যপদ হয়ে গেল। এরপরে তোমরা কি করবে, সবসময়তে তোমরা এখানে দেখো, এখানে দেখতে পেয়েছো প্রতিটি পদ কিন্তু দুবার করে ব্যবহার হয়। এখানে উদ্দেশ্যটা বার করে নেওয়ার পর এস আর পি তুমি দিয়ে দেবে, কিন্তু প্রতিটা পদ দুবার করে ব্যবহার হয়। এসটা মানে পক্ষপদটা সিদ্ধান্তের একবার উদ্দেশ্যে ব্যবহার হবে, আর একবার কিন্তু অপ্রধান আশ্রয় বাক্যে কিন্তু ব্যবহার হবেই। এটা কিন্তু নিরপেক্ষ ন্যায়ের একটা নিয়ম, এই নিয়মটা কিন্তু তোমাকে মানতে হবেই, মানতে তুমি বাধ্য, না মানলে কিন্তু নিরপেক্ষ ন্যায়টা একদম ভুল হয়ে যাবে। তাহলে নিরপেক্ষ ন্যায় যে প্রতিটা পদ দুবার করে ব্যবহার হয়, তাহলে কোন পদটা কোন জায়গাতে ব্যবহৃত হয়? নিরপেক্ষ ন্যায় এই পক্ষপদটা সিদ্ধান্তের একবার উদ্দেশ্য স্থানে ব্যবহার হবে, আর একবার কিন্তু অপ্রধান আশ্রয় বাক্যে ব্যবহার হবে, প্রধানে কিন্তু নয়। তাহলে অপ্রধান মানে হলো এইটা, মানে মিডিলে যেটা, কারণ এটা প্রধান, এটা অপ্রধান, এটা সিদ্ধান্ত। তাহলে এস কোন পদে হয়েছিল দেখো তো, রামে। তাহলে আমি এইটা কিন্তু হয়ে গেল, এই কাজটা হয়ে গেল। আমি এবার দেখব রাম কোথায় আছে। এস যেহেতু রামে হয়েছে, এই দুটোর মধ্যে দেখো রাম এখানে আছে, রাম মানুষ। কেননা আমি যেহেতু রাম মানুষ, দেখো রাম নাম আছে, হ্যাঁ বাচক, রাম হয় মরণশীল এ বচন, এটা অপ্রধান আশ্রয় বাক্য, শর্টকাটে লিখে দাও। তাহলে রামে আমি কি লিখেছিলাম, এস মানে পক্ষপদ, পক্ষপদ দিয়ে দাও। মরণশীলের সঙ্গে কিন্তু মানুষ মিলছে না, নতুন একটা পদ আসবে, সেই পদটা তুমি এখানে লিখে দাও হেতুপদ, মানে এম।
তাহলে এই এসটাকে কিন্তু অপ্রধানে থাকতে হবে। এখানে আমি এটা কেন নিলাম, রামের পরিবর্তে এস হয়েছিল ওই জন্য আমি কিন্তু রামটাকেই নিলাম। এখানে যেহেতু শ্যাম থাকতো, নিশ্চয়ই কোনো জায়গায় শ্যাম থাকতো, শ্যাম নিতাম। যেহেতু রহিম থাকতো, কোনো একটা জায়গায় রহিম থাকতো, আমি নিয়ে নিতাম। শুধুমাত্র এসকে অপ্রধানে রাখার জন্য এসটা এখানেও থাকতে পারে, এই দিকেও থাকতে পারে, তবে এসকে অপ্রধানে থাকতে হবে। এটা ভালো করে তুমি মাথায় রেখে দাও। নিরপেক্ষ ন্যায় শিখতে গেলে কিন্তু তোমাকে মানসিকতা ঠিক রাখতে হবে, মনোযোগ ঠিক রাখতে হবে, আর ক্লাসের প্রতি ধ্যান রাখতে হবে। বচনগুলো ঠিকঠাক রাখলেই নিরপেক্ষ ন্যায় তুমি হান্ড্রেড পার্সেন্ট শিখে যাবে। তাহলে তোমার অতএবকে দেখে আমি সিদ্ধান্ত বার করলাম, আর এসকে দেখে আমি অপ্রধান বার করলাম। তারপরে আর একটা পদ কিন্তু পির সঙ্গে মিলবে না, তখন কিন্তু আমার হেতুপদ হয়ে যাবে। হেতুপদের সঙ্গে আমি দিয়ে দিচ্ছি তোমাদের। তার আগে দেখো এইটা হয়ে গেল। এবার প্রধান আশ্রয় বাক্যের রুলস কি বলতো, যেটা পড়ে থাকবে সেটাই প্রধান আশ্রয় বাক্য। সব মানুষ মরণশীল, নিশ্চয়ই বুঝতে পারছো এটা এই বচন হবে। হ্যাঁ, করাই আছে বচনটা, সকল মানুষ হয় মরণশীল, এটা কোন বচন হবে? প্রধান আশ্রয় বাক্য। লিখে নেবে। এখানে তোমরা মানুষে কি দিয়েছিলে? এম, এম দিয়ে দাও, সব মিলে যাবে। মরণশীলে কি দিয়েছিলে? পি দিয়ে দে, দিয়ে দাও। আমি বললাম তোমাদের নিরপেক্ষ নিয়ে তিনটি বচন থাকবে, প্রধান অপ্রধান সিদ্ধান্ত দেখে নিচ্ছ। এই তিনটে বচন তোমরা কোথা থেকে পাচ্ছ? এই তিনটে বাক্য থেকে পাচ্ছ। প্রথমে সিদ্ধান্ত বার করছো, তারপরে এসপি এস কে অপ্রধানে রেখে দিচ্ছ, আর একটা পদের সঙ্গে ম্যাচ করছে না সেটা কিন্তু এম দিয়ে দিচ্ছ, মানে হেতুপদ। তারপরে বাকি যে বাক্যটা পড়ে থাকছো সেটাকে প্রধান আশ্রয় বাক্য করে নিচ্ছ। তারপরে যে যে পদের সঙ্গে ম্যাচ করছো তুমি সেটা সেই জায়গাতে কিন্তু বসিয়ে দিচ্ছ। নিরপেক্ষ নিয়ে তিনটে পদ তোমরা এখানে দেখতে পাচ্ছ, আর প্রতিটি পদ কিন্তু দুবার করে ব্যবহার হয়। একটা হলো এস দুবার ব্যবহার হয়েছে রামে রামে, মরণশীল মরণশীল দুবার ব্যবহার হয়েছে, হেতুপদ হেতুপদ এম দুবার ব্যবহার হয়েছে। আমি তোমাদের পক্ষপদ সাধ্যপদের সংজ্ঞা দিয়ে দিয়েছিলাম। এবার হেতুপদ কাকে বলে তোমরা লিখে নেবে। এই হেতুপদের সংজ্ঞাটা ঠিক এইরকমই হবে কি, যে পদ প্রধান ও অপ্রধান আশ্রয় বাক্যে উপস্থিত থেকে সিদ্ধান্তে অনুপস্থিত থাকে সেই পদকে বলা হয় হেতুপদ। দেখেছো তো, প্রধান ও অপ্রধান আশ্রয় বাক্যে উপস্থিত আছে কিন্তু হেতুপদে অনুপস্থিত আছে, সেই পদকে বলা হয় হেতুপদ। তো মোটামুটি তোমরা যখন এইরকম বাক্য থাকবে তখন তোমরা এই বাক্যটিকে কিন্তু এইরকম ভাবে নিচে থেকে পরপর সাজাবে, এসপি আন্ডারলাইন করে দিয়ে দেবে, সাইডে কে কোন নিরপেক্ষ বচনগুলো হচ্ছে লিখবে, প্রধান অপ্রধান সিদ্ধান্ত লিখবে। এইরকম আজকে হ্যাঁ তোমাদের যেভাবে আমি তোমাদের দেখালাম আজকের ক্লাসটা, ঠিক এইরকম ভাবেই তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে বা জানতে হবে। তোমাদের কিন্তু নিরপেক্ষ ন্যায় সম্পর্কে আজকের দ্বিতীয় ক্লাস, মানে আমি আজকে ফার্স্ট একটা কোশ্চেন তোমাদের দিলাম, সেখানে তিনটে বাক্য ছিল, সেই বাক্য তিনটেকে কিভাবে নিরপেক্ষ ন্যায় পরপর তিনটে বচন করতে হয় সেই বেসিক ক্লাসটা কিন্তু আমি তোমাদের দেখালাম। নিরপেক্ষ ন্যায় সম্পর্কে কিন্তু আরো অনেক কিছু আছে, নিরপেক্ষ ন্যায়ের সংস্থান আছে, মূর্তি আছে, বৈধতা বিচার আছে। তুমি কিন্তু যদি শিখতে চাও প্লিজ এই পার্টগুলো নিরপেক্ষ ন্যায় তুমি পরপর কিন্তু দেখতে থাকো, তাহলে কিন্তু তোমার কাছে নিরপেক্ষ ন্যায়টা একদম খুবই ইজি হয়ে যাবে। তো প্রিয় স্টুডেন্ট, আজকের ক্লাসটা আমি আর অত বড় করব না। হ্যাঁ, তোমাদের যাদের যাদের এই নিরপেক্ষ ন্যায়ের ওপরে আমার ভিডিওটা ভালো লাগলো, প্লিজ তোমরা যত নতুন হয়ে থাকো আমার এই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে নেবে। আর সবারই আগে আমার এই ভিডিওগুলো যদি তুমি পেতে চাও, বেল আইকনটি তুমি অন করে দেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে।